তুমি চেনো পাপনকে? তুমি জানো বিসিবিতে কারা আছে? যদি ভালোভাবে থাকতে চাও ঠান্ডাভাবে থাকো, বাড়াবাড়ি করো না। ঠিক এইভাবে। আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে আজকে আমি ছোট্ট একটি বিষয় কি শেয়ার করব। আপনারা নিশ্চয়ই যারা আমাদের ফেসবুক পেজ আইডি অথবা ইউটিউব চ্যানেল ফলো করেন তারা নিশ্চয়ই আমাকে জানেন বা চেনেন। আপনাদের সঙ্গে ছোট্ট একটা ঘটনা শেয়ার করব। সেটা হলো, আপনারা নিশ্চয়ই জানেন আমি কোনো রাজনীতি দলের সঙ্গে কখনোই জড়িত না। বাংলাদেশের এই লেজুর ভিত্তিক রাজনীতি আমার কখনোই পছন্দ না। ভবিষ্যতেও রাজনীতিতে যাওয়ার মতো কোনো ইচ্ছা বা সম্ভাবনাও নাই। তবে যে বিষয়টা আসলে আপনাদের আজকে শেয়ার করবো সেটা হলো কি, আজ থেকে একটা বছর আগে, একটা বছর তো কিছুদিন বাকি, সেপ্টেম্বর মাসের আমরা কয়েকজন মানুষ মিলে, মানে যারা ক্রীড়াপ্রেমী, আপনারা নিশ্চয়ই জানেন আজ থেকে প্রায় এক বছর আগে বিশ্বকাপ ক্রিকেট খেলা হয়েছিল। সেখানে তামিম ইকবালকে বাদ দেওয়া হয়েছিল, সাকিবের কথাই হোক যেভাবে হোক বাদ দেওয়া হয়েছিল। তখন আমরা ফকিরহাটের যারা ক্রীড়াপ্রেমী কিছু মানুষ, প্রায় পনেরো বিশ জন, আমরা একটা উদ্যোগ নিই যে আমরা একটা ফকিরহাটের ডাকবাংলা মোড়ে আর কি একটা শান্তিপ্রিয় আমরা একটা মানববন্ধন করব। জাস্ট আমাদের আমরা একটা দাবি যে এই দুর্নীতিমুক্ত বিসিবিকে দূর করতে হবে। পাপন তার যোগ্য না বলে আমি সহ আমার মনে হয় আমরা যে পনেরো বিশ জন ছিলাম তারা না, সমস্ত বিশ্বের মানুষও সেটা জানে। জাস্ট একটা দাবি, এবং তামিমকে দলে অন্তর্ভুক্ত নিয়ে আমরা একটা মানববন্ধন করার জন্য ছোট্ট একটা ব্যানারে আসলে একটা মানববন্ধন করতে চাইছিলাম। আমাদের ফকিরহাটের ডাকবাংলা হয়ে আমরা বিশ্বের যেতে চাইছিলাম। এমনই একটা পরিকল্পনা নিয়েই আসলে আমরা আমাদের এই প্রোগ্রামটা সাজিয়েছিলাম। কিন্তু মজার বিষয় হচ্ছে কি, এই প্রোগ্রামটা আমাদের করার কথা ছিল সম্ভবত আপনার তারিখটা আমার আসলে অ্যাকুরেট মনে নাই। এই মানববন্ধন এই জিনিসটা একটু বেশি প্রচার হয়ে যায়, যেহেতু অনলাইন মাধ্যমের যুগ, আপনারা নিশ্চয়ই জানেন। আর আমারও পেজ আছে, বা আমাদের সঙ্গে ছিলেন মিজান ভাই ছিলেন, আরও বেশ কয়েকজন ছিলেন, হানিফ এন্টারপ্রাইজের হানিফ ভাই ছিলেন। এরা সবাই মোটামুটি প্রচার করলে যে আমরা একটা দিন তারিখ ঠিক হলো যে আমরা অমুক দিন আমাদের প্রোগ্রামটা করব। যেদিন প্রোগ্রাম করবো তার আগের দিন রাতের ঘটনা এটা, রাত বারোটার দিকে আমার কাছে একটা ফোন কল আসে আমাদের ফকিরহাট থানা থেকে। আমি উনি ওনার পরিচয়টা দেননি বা দিছিলেন কিনা আমার শিওর মনে নাই, যেহেতু থানার সঙ্গে আমার যোগাযোগ কম, এই প্রথমেই থানাতে আমার যাওয়া, আসলে আমি এর আগে কখনোই থানাতেও যাই নাই। উনি ফোন করলেন, ফোন করে বললেন কি আপনি কি মল্লিকা স্পোর্টসের ইমরান? আমি বললাম জি, আমি মল্লিকা স্পোর্টসের ইমরান। তার বলছে কি তোমার সাহস হয় কিভাবে, তোমার এত প্রশ্রয় কে দিয়েছে, তোমার সাহস হয় কে কিভাবে তুমি আন্দোলন করতে যাও, তুমি করতে চাও, মানববন্ধন করতে চাও, তোমাদের দলে কয়জন আছে এমন?
আমি সত্যি শুনে খুবই ঘাবড়ায় গেছি, আমি অবাক হচ্ছি। আর আমাকে বলছে তোমার নাম্বার এখানে দিয়ে গেছে, এই নেতৃত্বে তুমি আসো, এই আন্দোলনে তুমি মাথায় থেকে তুমি কি করতে চাও, তুমি চেনো পাপনকে, তুমি জানো বিসিবিতে কারা আছে, বাড়াবাড়ি করো না। ঠিক এইভাবে আমাকে ভয় দিল। আমি ওনারে কোনোভাবেই, বাচ্চা ছেলেরা যেভাবে বলে বলে আর কি, স্যার দেখেন আমি একজন স্পোর্টসের দোকানদার মানুষ, আর আমি ও এর আগে এনারা অনুমতি নেওয়ার জন্য যায়, প্রথম কিন্তু অনুমতি দেয়, দেওয়ার পরে পরবর্তীতে আর কি ওইখানে হয়তো কয়েকজনের নাম্বার দিয়ে আসে। আমি আমার দোকানে ছিলাম, আমি যাইও নাই, আমি নাম্বারও দেইনি, হয়তো আমি স্পোর্টসের দোকানদার সেভাবে হয়তো আমার নাম্বারকেও দিয়ে আসতে পারে, বা অনেকেই জিজ্ঞেস করলে হয়তো বলে স্পোর্টসের দোকানদার ইমরান আছে এর ভিতরে, আমি বলতে পারে, সেভাবে হয়তো আমার নাম্বারটাও নিছে। আমি কিন্তু থানাতেও যাই নাই, কিন্তু ঠিক যেদিনকার আমরা করবো তার আগের দিন রাত বারোটার সময় ঠিক এইভাবেই আমাকে থ্রেটটা দেওয়া হয়। খুবই ঘাবড়া যায়। আমি ওনাকে শুধু বললাম, স্যার আমরা শুধুমাত্র তামিম ইকবালকে দলে অন্তর্ভুক্তের জন্য একটা ছোট একটা মানববন্ধন, তা এর নেতৃত্ব তো আর আমি না স্যার, আমি স্পোর্টসের দোকান, যে কোনো খেলাধুলার যে কোনো কাজে অবশ্যই আমি থাকবো, বা আপনি হলেও থাকতেন। উনি আমার কোনো কথারই গুরুত্ব দিলেন না। উনি বলবেন, এই তোদের সঙ্গে আর কে কে আছে, অমুকের নাম্বার দে, তমুকের নাম্বার দে। এখন ভাই আমরা জাস্ট কিছুই করি নাই, একটা মানববন্ধন করার জন্য আসলে এটা আমরা করতে চাইছি। এখন সেইখানে এত বড় একটা থ্রেট। উনি বললেন, তুই পাপনকে চিনিস, পাপনকে চিনিস তুই, তুই ফকিরহাটকে শান্ত, ফকিরহাটকে অশান্ত করার চেষ্টা করতেছিস, এর নেতৃত্বে তুই, তোকে দেখে নেওয়া হবে। আসলে ভাই আমরা জাস্ট একটা ই করছি, মানে একটা পরিকল্পনা করছি, একটা মানববন্ধন তামিমকে দলে নিয়ে, তামিমের জন্য একটা প্লেয়ার হিসাবে আমি কি বলতে পারি না যে কেন এইটা হবে না? তারপরও আমাদেরকে সন্ধ্যার সময় কিন্তু বলা হয়েছে, মানে ওরা যখন গেছিল, মিজান ভাই আরও যারা গেছিল, তারা কিন্তু বলা হয়েছিল যে হ্যাঁ তোমাদের এই মানববন্ধনটার অনুমতি দেওয়া হলো। তারপর ওদিনকে রাতে খুবই বাজে অবস্থা ভাই, মানে আমি সারা রাত ঘুমাতে পারিনি। পরবর্তীতে আমি ওই রাতেই আমি সৈয়দ অনুজ আছে যিনি আমাদের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড এবং সাংবাদিকতার সঙ্গে আছেন, অনুজ ভাইকে জানালাম, ভাই এই এই সমস্যা। উনি বলছেন ইমরান দেখতেছি। শুধু পরবর্তীতে জানলাম শুধু আমি না, আমাদের মিজান ভাই থেকে শুরু করে প্রত্যেকের কাছেই এমন মানে খুবই ভীতিকর একটা রাত ছিল আমাদের জন্য। প্রত্যেককেই হুমকি দামকি দেওয়া হয়েছে, প্রত্যেককেই মানে একটা অন্যরকম একটা পরিবেশ। লাস্টে আমি আমাদের আলতাফ হোসেন টিপু ওনাকে বললাম। পরবর্তীতে সকালবেলা বিষয়টা পরিবেশটা ঠান্ডা করার জন্য মোটামুটি আমাদের বাজারে শুভ ছিল, অনুজ ভাই ছিল, আরও অনেকেই ছিল, তারা তারা গেছিল স্যারের সঙ্গে দেখা করতে। পরে পরিবেশটা বোঝানো পরে। কিন্তু আমার কথা হলো ভাই, একটা মানুষের মানববন্ধন করা, একটা আমি আমার পছন্দের ক্রিকেটারকে দলে চাই, আমার বিসিবিতে দুর্নীতি হচ্ছে সেটার বিরূপ চাই, এর জন্য কি আমার এই হুমকি দামকিগুলো দিতে হবে বলেন? এই আমার কি এইগুলো তো আসলেই, আমি তো কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না, এটা তো আমার করতেই পারি।
যদিও তার পরবর্তীতে আমাদের এই মানববন্ধনটা অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু যে দিনটা পার করছিলাম আশা করি হয়তো সামনে এই দিনটা দেখতে অবশ্যই চাইবো না, কারণ প্রত্যেকে প্রত্যেক একদম বাক স্বাধীনতা তো থাকা উচিত। জাস্ট অনেক দিন পরে আসলে আপনাদের মাঝে এই কষ্টটা শেয়ার করলাম। নিশ্চয়ই আমার ওই আন্দোলনে যে মানববন্ধন সেটা আমি ছবিটা আপনাদের নিশ্চয়ই দেখছেন, আরও কয়েকটা ছবি আমি দেওয়ার চেষ্টা করতেছি। এই এই যে পরিবেশটা ছিল, ইনশাল্লাহ আমরা সেই পরিবেশ থেকে হয়তো এখন বেরোতে পারবো। আমরা কখনোই চাইবো না সেই পরিবেশটা আবার ফেরত আসুক।